বাংলাদেশে যতগুলো জমিদার বাড়ি আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি হলো এইটা।
মহেরা জমিদার বাড়ি হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত কয়েকটি ঐতিহাসিক স্থাপনার মধ্যে একটি। 1890 সাল নাগাদ কলকাতার কালীচরণ সাহা ও আনন্দ সাহা এই এলাকায় আসেন ও তাদের জমিদারি প্রতিষ্ঠা করেন। 1890 দশকের পূর্বে স্পেনের কর্ডোভা নগরের আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং বাড়ির কুলবধূসহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করে। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় 1972 সালে এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নতি করা হয়। আজকে আমি আপনাদের মাঝে এই মহেরা জমিদার বাড়ি সম্পূর্ণ ডিটেল তুলে ধরার চেষ্টা করব।
হ্যালো গুড পিপলস, আসসালামু আলাইকুম। It's me Naju, welcome to my another new video. আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। এখন ঘড়িতে বাজতেছে 5:34, শুক্রবার 24 অক্টোবর ফ্রাইডে। তো আমি আজকে যাচ্ছি মহেরা জমিদার বাড়ি। এর মাঝখানে টাঙ্গাইলের যে বিখ্যাত চমচম, চমচম খাবো। আর কি হবে I don't know, জানি না। যদি দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
এই আর কি, এই তো এইভাবে এই আসলে আজকের জার্নিটা শুরু করা। তো সকালে খুব সুন্দর একটা মিষ্টি বাতাস লাগছে, খুবই সুন্দর এনভায়রনমেন্ট, খুবই ভালো লাগছে। আশা করছি এই যাত্রাটাও খুব সুন্দর হবে। হ্যাঁ, আল্লাহ পাক সুন্দর করে আমাদের এই যাত্রাটা কমপ্লিট করার তৌফিক দিবে। গুড পিপলস, ক্যামেরাটা এখন শিফট করে ফেলি, শিফট করে আবার মোটো ব্লগে চলে যাই। দেখেন না, দেখেন না, মাশাআল্লাহ, আল্লাহ পাকের কি সুন্দর অপরূপ সৃষ্টি, আলহামদুলিল্লাহ। এরকম সৌন্দর্য দেখার জন্য আসলে বের হওয়া হয়। এই পাশে যদিও তাকানো একটু রিস্কি, তারপরেও এই যে এই পাশটা হলো কত সুন্দর, এই পাশটাও কত সুন্দর। যাইতে যাইতে আরো এরকম অনেক সুন্দর রাস্তায় বের হবে। আমার সাথে আর একজন আছে, সুমন ভাই, ভাই সে হ্যাঁ। তো সুমন ভাই বাইকটা রাখবে, সুমন ভাই বাইকটা রেখে দেন আমরা এক বাইক নিয়ে যাব শুধু।
ওকে গুড পিপলস, এখন ঘড়িতে বাজতেছে 6:13। ডিস্টেন্সটা দেখি,
বাইকে দেখাচ্ছে হলো ১ ঘন্টা ২৯ মিনিট লাগবে, ৫৯ কিলোমিটার বা ৬০ কিলোমিটার যদি বলি, ৬০ কিলোমিটার রাস্তা। ৬০ কিলোমিটার রাস্তা যাইতে হ্যাঁ অলমোস্ট ওরকমই সময় লাগবে। এই আর কি আজকের জার্নিটা স্টার্ট করছি এইখান থেকেই। আমাদের হলো ৬০ কিলোমিটারের জার্নি। এইখান থেকে হয়তো বা যদি সময় পাই টাঙ্গাইল শহর বা আরো কিছু জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
ভাই বাইক রাইড করছে, আমি পিলিয়নে বসে আছি। বাড়িটাতে একদম টকটকা লাগছে। ঢাকা থেকে আমি কত কিলোমিটার, ঢাকা থেকে অলমোস্ট কত কিলোমিটার, হ্যাঁ ঢাকা থেকে ১৫ কিলোমিটার ভিতরে এসেছি। দেখেন মনে হচ্ছে যে কুয়াশায় একদম ঢেকে গিয়েছে, তাও তো এখন ঘড়িতে বাজে রোদও উঠে গেছে, বাট অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে শীত পড়েই গিয়েছে। হ্যাঁ গুড পিপলস, রাইট now আমি এখন আছি শ্রীপুর স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে এই যে তেল নিলাম। সো গুড পিপলস, আমরা এখন চান্দুরা পার হয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কটা ধরছি। এই যে যা ভিউ, ও মাই গড, মানে জাস্ট ওয়াও লাগছে। আমার চোখের লেন্সে খুব সুন্দর লাগছে। I don't know ক্যামেরার লেন্সে কেমন লাগছে। আমরা এই ব্রিজের নিচে সকালে নাস্তাটা সেরে নিব। হ্যাঁ, চা খাবো, চা, এটা হলো চা বিরতি। ঢাকা থেকে আসতে আপনার মির্জাপুর পার হয়েই আপনার Dhalla bus stand, Dhalla bus stand থেকে হাতের ডান দিকেই গেলেই আপনার মহেরাবাড়ি জমিদার বাড়িটা পেয়ে যাবেন। অনেকগুলো অটো রাখা আছে, আপনারা যদি চান অটোতে বা সিএনজি করে যেতে পারবেন। অটোতে ২০ থেকে ৩০ টাকা করে পার পার্সন ভাড়া নেবে। এলাকাটা কেমন গহীন। এটা কিন্তু হাইওয়ে থেকে, এই মির্জাপুর হাইওয়ে থেকে কিন্তু খুব বেশি ভিতরে না। এই জায়গাটা মির্জাপুর হাইওয়ে থেকে ৩ থেকে ৪ বা ৫ কিলোমিটারের মাঝেই এই জায়গাটুকু অবস্থিত। জায়গাটা সুন্দর, একদম গ্রাম্য বা গ্রামীণ একটা ভাইবস, যে টিনের ঘর, এখন ওইভাবে বিল্ডিং হয়নি, কিছু জায়গায় বা দুই একটা বাড়িতে বিল্ডিং হয়েছে।
দাঁড়াও, ভাইয়ের নাম কি?
আমার নাম ফাহিম।
মানে আপনাদের এলাকায় সবচেয়ে সুন্দর হলো এই জমিদার বাড়িটা।
হুম, আমার জানা মতে।
আমি শুনেছি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সুন্দর জমিদার বাড়ি হলো মহেরা জমিদার বাড়ি। আপনাদের এই গ্রামের নাম?
আমার গ্রামের নাম ডুকলাহাটি।
আর তুমি কি করো?
আমি ক্লাস 9-এ পড়ি।
আচ্ছা আচ্ছা, তোমাকে ঢাকায় দাওয়াত ছিল, ঢাকায় আসি।
আচ্ছা, আপনাকেও আমার বাড়িতে দাওয়াত রইলো।
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবে। ইস ভাই, এই পুকুরে যদি গোসল করতে পারতাম গোসল করতাম। ওই পাশ দিয়েও ঢোকা যায়। আচ্ছা, ও ওইখানে একটা শহীদ মিনারও আছে। ওকে, হ্যাঁ, আপনারা যদি বাইক নিয়ে আসেন, এই যে ওই যে পুলিশ ট্রেনিং সেন্টার, যে ঢোকার গেট, জমিদার বাড়ি ঢোকার যে গেট, গেটের সামনেই আপনার যে গ্যারেজ আছে, এই যে গ্যারেজ, এখানে অনেক বাইক রাখা আছে। এখানে পার বাইক 20 টাকা করে নিবে। আপনারা চাইলে আপনাদের বাইকটা এখানে রেখে ভিতরে কমফোর্টলি ঘুরতে পারেন। ওকে, টিকিট এটা এখানে দিতে হবে?
আপনাদের কাছে স্টিক আছে?
হ্যাঁ,
স্টিক রাইখে যেতে হবে ভিতরে জমা। স্টিক ভিতরে নেওয়া যাবে না। আর ব্যাগে কি আছে?
আমরা এসে যে ওইখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিই, টিকিট কেটে নিয়ে দেন ভিতরে ঢুকি। আর ভিতরে ঢুকতেই আপনি পেয়ে যাবেন বিশাখা সাগর। আর বিশাখাটা সাগর হলো আপনার যতগুলো পুকুর আছে সবচেয়ে বড় পুকুর এইটা। So good peoples, right now আমি এখন আছি মহেরা জমিদার বাড়ি। আমরা যখন ঢুকতে নিয়েছিলাম, ঢোকার সময় যেই টিকিটটা কেটেছিলাম, টিকিটের মূল্য ছিল 100 টাকা। আর এখানে যদি কেউ সুইমিং করতে চায়, সেক্ষেত্রে আপনার সুইমিং এর জন্য পার পার্সন 300 টাকা করে পড়বে। বাট আমার কাছে একটা জিনিস একদমই ভালো লাগে নাই, যার জন্য আমি আসলে যখনই এন্ট্রি নেই ওই ভিডিওগুলো আমি নেইনি, because of আমাকে যে স্টিকটা আসলে নিয়ে আসতে দেয় নাই। আর বোঝেনি তো আসলে স্টিক ছাড়া ভিডিওগুলা ওরকম স্মুথ হয় না। তো যাই হোক, তারপরেও প্যারা নাই। এই জমিদার বাড়ির ভিতরে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন একটু খাওয়া দাওয়া করবো, দেন খাওয়া দাওয়া শেষ করে পুরো জমিদার বাড়িটা এক্সপ্লোর করব।
তাড়াতাড়ি।
সালামু আলাইকুম। আমি আসছি মহেরা জমিদার বাড়ি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। জায়গাটা খুবই পরিবেশ ভালো, সিকিউরিটি ভালো এবং আবহাওয়া ভালো। আর একটা জমিদার বাড়ি যেহেতু সেরকমই লাগতেছে। আর এখানে একটাই সমস্যা, পানির সংকট। সবাই পানির ব্যবস্থা নিয়েই এখানে ঘুরতে আসলে ভালো। আর জায়গাটা নিরিবিলি, পরিবেশ ভালো, ভদ্রলোকের আনাগোনা, দৃশ্যনীয় কিছু গাছ, কিছু ফার্নিচার, কিছু ঘর, হ্যাঁ ভালো, সব মিলেই ভালো। মোট কথা একটা সিকিউরিটিয়েবল জায়গা। আর এখানে ফ্যামিলি সহ আসলে খুব ভালো, বাচ্চাদের জন্য বিনোদনের জন্য একটা খোলামেলা পরিবেশ। আশা করি ভালো লাগবে সবার।
আসেন দেখি এই দোকানে কি পাওয়া যায়। এই দোকানে কি আছে? আপাতত একটু পানি দেন, একটু পানি খেয়ে বাঁচি। মহেরা জমিদার বাড়িতে এসে এই যে দেখছেন যে বাঁশগুলা দেখছেন, বাঁশগুলা রেডি করা হচ্ছে বা বড় হচ্ছে, সময় মতো আমাকে দিয়ে দিবে। যার যখন ইচ্ছা তার সময় মতো দিয়ে দিবে একদম ভরে। জীবনে আর কত বাঁশ, বাঁশ দেখলে এখন ভয় করে ভাই। কিছু অ্যাকুরিয়াম রাখা আছে, এই অ্যাকুরিয়ামে যে এরকম ভাবে মাছ, আর এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, অ্যাকুরিয়ামের গ্লাসে হাত দেওয়া নিষেধ। অ্যাকুরিয়ামটা লাইক দেখতে এমন, এই একটা মিনি একটা অ্যাকুরিয়াম করা আছে। যেহেতু এখন পাঁচটা পুকুরের মাঝখানে একটা জমিদারের চেয়ারে বসে আছি, that's why নিজেকে আমি এখন জমিদার দাবি করতেই পারি। যদিও এই চেয়ারে অনেক জমিদার এসেছে, অনেক জমিদার গিয়েছে। সো যেহেতু এখন আমি জমিদার, সো আমি আপনাদেরকে বলছি, এই রাজ্যের সবাইকেই বলছি, Naju's Creation ফলো করবেন, অবশ্যই Naju's Creation এর সাথে থাকবেন। তার বাড়ির ভিতরটাতে একটা শিশু পার্ক আছে। এই যে একটা ট্রেন আসতেছে, বাচ্চাদের রাইডের ট্রেন। এই ট্রেনগুলোর টিকিটও খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনারা চাইলে এই রাইড গুলোতে উঠতে পারেন, যেখানে অনেক বাচ্চারা এসে খেলাধুলা করছে।
এই জমিদারি বাড়ির ভিতরে এই যে একটা গাড়ি আছে, অনেকগুলো সিটের গাড়ি। এই গাড়িগুলা ভাড়ায় চলে। আপনারা যদি চান সেক্ষেত্রে এটাতে করেও পুরা জমিদার বাড়িটা ভ্রমণ করতে পারেন। এইখানে আমি একটা মিনি চিড়িয়াখানা দেখতে পাচ্ছি। এখানে হরিণ আছে, বানরও আছে। আয় বানর, আয় বানর। আচ্ছা যাই হোক, এই জমিদার বাড়িটার ভিতরে আপনার এই যে এই পাশে বানর, তারপরে এই পাশে হরিণ আছে, হরিণ হরিণী দুইটাই আছে। আর এখানে এই যে এটা ওই যে এখানে বানর আছে। এই তো দেখি তারপরে আর কি। এখানে বলা আছে পশু পাখিকে খাবার দেওয়া নিষেধ। হ্যাঁ, অবশ্যই এই পশু পাখিগুলোকে আপনারা আগ বাড়িয়ে খাবার দিতে যাবেন না। রাজহাঁস আছে, ওই যে একটা রাজহাঁসই আছে এখানে। Okay good peoples, right now আমি এখন আছি রানীপুকুরের সামনে। তো আমি আপনাদেরকে একটু রানীপুকুরটা এখন একটু দেখাই। এটা হলো রানীপুকুর। আর আমরা দেখবো হলো আপনার লজ আছে, এখানে চারটা লজ আছে। একটা হলো Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge. Kalicharan লজটা মেবি সবচেয়ে বেশি ইউর মতো ভাই, সিঁড়িটা নাকি ইউর মতো। আর এখানে একটা মিউজিয়াম আছে, আমরা একটু মিউজিয়ামটাতেও যাব। চলেন একটু মিউজিয়ামটাতে দেখে আসি কি। সো চলেন আমরা একটু দেখি মিউজিয়ামের ভিতরে কি আছে। গুড পিপলস, এখন আমি আছি মহেরা মিউজিয়ামের সামনে। সো এখন একটু মিউজিয়ামের ভিতরে ঢুকবো এন্ড মিউজিয়ামটা এক্সপ্লোর করবো। অনেক রোদ। এটা হলো মহেরা জমিদার বাড়ির মিউজিয়ামের ভিতরের দৃশ্য। এখানে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত পুলিশদের যে ড্রেস বা পুলিশরা যেই মেশিন গুলা ব্যবহার করতো বা কিছু ডকুমেন্টারি এখানে দেওয়া আছে। আর এই যে দেন এখানে একটা ইয়ে দেওয়া আছে যে বর্তমান পুলিশের পোশাক মেবি। হ্যাঁ, এটা তো বর্তমানেরই। এই পাশে কি রাখা আছে? জমিদারদের ব্যবহৃত সুরা গ্লাস, আলাদা এগুলাতে মদ খাইতো। এখানে একটা অ্যাকুরিয়াম রাখা আছে, আর এই যে এই আর কি। তো এটা হলো মহেরা জমিদার বাড়ির মিউজিয়াম। মিউজিয়ামটা ঘুরলাম, এখন একটু বের হই। বাহিরে আসলে অনেক রোদ, ভিতরে আসলে শান্তি লাগছিল। আমি এখন যেই লজটার সামনে আছি সেটা হলো আনন্দ লজ। এটা নির্মাণ হয়েছিল 1890 খ্রিস্টাব্দে। জমিদার বাড়ির দ্বিতীয় তরফের আবাসস্থলের নাম হলো আনন্দ লজ। পশ্চিম ও প্রাচ্যের অনুপম স্থাপত্যশৈলীর সুনিপুণ মিশনে নির্মিত আনন্দ লজ একটি দ্বিতল বাড়ি। এটিতে মোট 12টি কক্ষ আছে। বর্তমানে ভবনটির নিচতলায় পিটিসির প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহৃত হচ্ছে। আনন্দ ভবনের সবচেয়ে পরিচিত ব্যক্তি ছিলেন বকুল রায় চৌধুরী। তিনি সংস্কৃতিমনা ছিলেন এবং যাত্রাপালা, থিয়েটার এবং গান বাজনা নিয়ে সর্বদা ব্যস্ত থাকতেন।
এটা হলো মহারাজ লজ, নির্মাণকাল 1890 খ্রিস্টাব্দ। মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা।
লজটি স্থাপনা রয়েছে সুপ্রশস্ত মোট 10টি কক্ষ, পশ্চিমা স্থাপত্যের মধ্যে
এতে রয়েছে মোট 10টি কক্ষ আছে। এটাতে 10টা কক্ষ আছে। এত সুন্দর করে কইতে পারবো না।
এটা হলো চৌধুরী লজ। নির্মাণকাল 1890 খ্রিস্টাব্দ। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পাশে। চৌধুরী লজ একটি দ্বিতল ভবন। ভবনটিতে রয়েছে সুপরিসর মোট 6টি কক্ষ। চৌধুরী ভবনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীন্দ্র কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি পিটিসির কর্মকর্তাদের অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে। সবকিছু মিলে ওভারঅল মহেরা জমিদার বাড়িটা আমার কাছে বেশ দারুণই লেগেছে। সো আপনারা সবাই নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।